প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে কোন 10টি জিনিস ঘরে রাখলে আপনার শরীরে এবং আপনার বাড়িতে দুর্ভাগ্য আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার জীবনে বাস্তুশাস্ত্রের অনেক গুরুত্ব রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ থেকে ঘরকে রক্ষা করার জন্য শুধু সঠিক দিক নির্দেশনাই নয়, বরং ঘরের দেওয়াল বা ঘরে রাখা জিনিসের দিকেও বিশেষ নজর দিতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ভেতরে কিছু জিনিস ইতিবাচক শক্তি নিয়ে আসে, কিছু জিনিস নেতিবাচক শক্তি নিয়ে আসে, যা আমাদের পরিবারে বিবাদ, ঝামেলা এবং আর্থিক ক্ষতির কারণ হয়। বাড়ির যদি বাস্তু ঠিক থাকে, বাস্তু অনুসারে সাজসজ্জা জিনিসপত্র ঘরে রাখলে সুখ সমৃদ্ধি বজায় থাকবে।
আমি তো না।
আপনি যদি আপনার বাড়ির আর্থিক উন্নতি বা শান্তিপূর্ণ ঘুম, স্বাস্থ্যকর খাবার এবং প্রচুর ভালোবাসা এবং স্নেহ পান বা না পান, তবে এর অর্থ হলো বাড়িতে বাস্তুদোষ রয়েছে।
আর একটু
তাই শুধু বাড়ির দিকেই নয়, ঘরের ভেতরে রাখা জিনিসের দিকেও নজর দিতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উপস্থিতি কিছু জিনিস পরিবারের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াতে পারে। এমন পরিস্থিতিতে চলুন আজকে জেনে নেওয়া যাক এমন কিছু জিনিসের কথা যা অবিলম্বে ঘর থেকে বের করা উচিত। প্রথমত, খারাপ তালা। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, যদি চাবি খারাপ হারিয়ে গিয়েছে বা তালা ভাঙা অবস্থায় বহুদিন ধরে ঘরে পড়ে আছে বা তালা হারিয়ে গেছে, চাবি আপনার বাড়িতে পড়ে আছে বা অকেজো হয়ে গেছে, তালা ঘরে রাখা আছে, তাহলে অবিলম্বে সেগুলি ঘর থেকে ফেলে দিতে হবে।
দেখি না মুখে আমি একটু
এগুলো বাড়িতে রাখলে ভাগ্যের দরজা সবসময় বন্ধ থাকে। ঘরে নেতিবাচক শক্তি দূর করতে দ্রুত সেগুলি দূরে সরিয়ে রাখা উচিত। দ্বিতীয়ত, মরচে ধরা লোহা। বাস্তু অনুসারে ঘরে যদি এমন কোনো লোহার জিনিস থাকে যেগুলি মরচে ধরে লাল হয়ে গেছে, সেগুলি সঙ্গে সঙ্গে ঘর থেকে বের করে দেওয়া উচিত, যাতে আর্থিক সংকট থেকে দূরে থাকা সম্ভব হয়। তৃতীয়ত, ঘরে লাগানো কোনো গাছ শুকিয়ে গেলে তা তুলে ফেলাই ভালো। বাস্তু অনুসারে শুকনো গাছ এবং গাছপালা ঘরে দুঃখ আনে এবং নেতিবাচকতা বাড়ায়। এছাড়াও মনে করা হয় যে মেহেন্দি গাছে অশুভ শক্তির বাস। বাড়িতে এই গাছ লাগালে নেতিবাচক শক্তির সঞ্চার হয়, এতে ঘরের সুখ শান্তি নষ্ট হতে পারে। 4, বাস্তু অনুসারে ভুল করেও বাড়ির ছাদে আবর্জনা রাখা উচিত নয়। বাড়ির ছাদে রাখলে ঘরে নেতিবাচক শক্তি আসে। তাই বাড়ির ছাদে কোনো ময়লা, আবর্জনা, পুরনো অপ্রয়োজনীয় জিনিস থাকলে তা বাড়ির চৌহদ্দির বাইরে ফেলে দিন। বাড়ির ছাদে কখনোই ভাঙা ঝাড়ু, মরচা পড়া লোহা, ভেজা কাঠের টুকরো রাখবেন না। এই জিনিসগুলি ছাদে রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। এই সব জিনিস ছাদে রাখলে ঘরে দারিদ্র্য আসে। 5, ভাঙা আয়না। ঘরে ভাঙা আয়না রাখা উচিত নয়। ভাঙা আয়না নেতিবাচক শক্তি উৎপন্ন করে এবং আয়না ভাঙা বাস্তুশাস্ত্রে অশুভ বলে মনে করা হয়। ভাঙা আয়না ঘরে নেতিবাচক শক্তি বাড়ায় এবং অশুভের প্রতীক। তাই ভাঙা আয়না কখনোই ঘরে রাখবেন না। এছাড়াও ভাঙা কাচের জিনিস ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে, এতে সুখ ও অর্থের ক্ষতি হয়। তাই ভাঙা কাঁচ কখনোই ঘরে রাখা উচিত নয়।
অতএব পরিষ্কার করার সময় প্রথমে আপনার ঘর থেকে ভাঙা কাঁচ এবং আয়না সরিয়ে ফেলুন। ডাস্টবিন। ফেং শুং অনুসারে আবর্জনা সংগ্রহের বাক্স বা চাউ ডাস্টবিন কখনো বাড়ির ভেতরে থাকা উচিত নয়। এটি প্রতিদিন পরিষ্কার করা উচিত। ময়লা আবর্জনা দীর্ঘদিন ডাস্টবিনে পড়ে থাকার কারণে ঘরে নেতিবাচক শক্তি বাস করে।
মা কালী মা।
ভাঙা মূর্তি। ধর্মীয় গ্রন্থ অনুসারে বাড়িতে কোনো দেবী বা দেবতার ভাঙা মূর্তি রাখবেন না। এমন মূর্তি পূজা করা ঠিক নয় বলে বিশ্বাস করা হয়। এটি করলে দুর্ভাগ্য বাড়ে এবং সম্পদের পরিমাণ কমে যায়। এমন অবস্থায় আপনার ঘরে যদি কোনো মূর্তি বা ছবি ভেঙে যায়, তবে সেগুলো পবিত্র নদীতে বিসর্জন দিয়ে নতুন করে মন্দিরে প্রতিমা স্থাপন করতে হবে। 8. সূর্য অস্ত যাওয়া। আপনি যদি আপনার বাড়িতে সূর্যের ছবি রাখেন, তবে মনে রাখবেন সূর্য উঠছে এমন ছবি রাখা উচিত। অস্তগামী সূর্যের ছবি কখনোই ঘরে রাখা উচিত নয়। এটি করার ফলে অগ্রগতিতে বাধা সৃষ্টি হয়। 9. তাজমহলের ছবি। বাড়িতে কখনোই কখনো ছবি তাজমহলের টাঙানো উচিত নয়। যেমন কোনো কবর বা সমাধি দেখা যায়, ভালোবাসার প্রতীক হিসেবে মানুষ ঘরে তাজমহলের ছবি বা শোপিস রাখে। বাস্তুশাস্ত্র অনুসারে এটি করা উচিত নয়, কারণ তাজমহল একটি সমাধি। এই কারণে এই ধরনের ছবি নেতিবাচক শক্তি সঞ্চার করে। 11. নটরাজের ছবি। নটরাজ একজন মহাজাগতিক নর্তক, তাই সেই হিসেবে শিবের মূর্তি পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান শিব তখনই নৃত্য করেন যখন তিনি ক্রুদ্ধ হন। তার রাগের ভঙ্গিতে তাণ্ডব রূপ হল নটরাজের রূপ এবং এর অর্থ হল ধ্বংস। এমন অবস্থায় বাড়িতে নটরাজের মূর্তি রাখলে অনিচ্ছাকৃতভাবে বাড়িতে অশান্তি সৃষ্টি হয় এবং এমন বাড়িতে মারামারি শুরু হয়। তাই ঘরে নটরাজের ছবি রাখা উচিত নয়। 11. জিনিসপত্র সঠিক জায়গায় না রাখা। বাড়িতে জিনিসপত্র সঠিক জায়গায় না থাকা অশুভ শক্তিতে বাধা সৃষ্টি করে। তাই নিশ্চিত করুন যে আপনার জামা কাপড়, তোয়ালে, চিরুনি, বিছানার চাদর, ঘরের যে কোনো জিনিস সঠিক জায়গায় আছে কি না। এই ধরনের জিনিস ব্যবহার করার পর সঠিক জায়গায় রাখুন। 12. খারাপ কল। রান্নাঘর বা বাথরুমে খেয়াল রাখুন কোনো ট্যাপ থেকে ফোঁটা ফোঁটা জল পড়া উচিত নয়। যদি এমনটা থাকে তবে অবিলম্বেই সংশোধন করুন। ঘরের কল থেকে সবসময় জল ঝরতে থাকা খুবই অশুভ বলে মনে করা হয়। ঘরে ঝাড়ু লুকিয়ে রাখুন। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। বাড়িতে ঝাড়ু রাখার পদ্ধতি বাস্তুশাস্ত্রে উল্লেখ করা আছে। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখতে হবে যেখানে কেউ দেখতে না পায়। ঝাড়ু খাড়া করে রাখা উচিত নয়। শাস্ত্র অনুসারে সন্ধেবেলায় কখনোই ঘর ঝাড়ু দেওয়া উচিত নয়। ঘরের ভেতর থেকে বাইরে ঝাড়ু দিন। যেসব বাড়ির সদস্যরা বাস্তুশাস্ত্রের এই নিয়মগুলি অনুসরণ করেন না, তাদের আর্থিক সমস্যায় পড়তে হয়।
কাঁটাযুক্ত গাছ লাগানো থেকে বিরত থাকুন। ঘরবাড়ির সৌন্দর্য বাড়াতে গাছ লাগানোর প্রবণতা দ্রুত বেড়েছে। এমন অবস্থায় বাড়িতে বা বাড়ির বাগানে গাছ লাগানো হয়। তবে মনে রাখবেন, কাঁটাযুক্ত গাছ লাগাবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে কাঁটাযুক্ত গাছ থাকলে পরিবারের সদস্যদের জীবনে আর্থিক সমস্যা তৈরি হয়। এছাড়াও যেসব গাছে দুধের মতো আঠা পাওয়া যায় সেগুলি ঘর বা উঠোনে লাগানো বা রাখা নিষিদ্ধ বলে বিবেচিত হয়। ভাঙা বাসন। ভাঙা বাসন ঘরে রাখাও অশুভ বলে মনে করা হয়। আপনার বাড়িতে যদি ভাঙা বা ফাটা পাত্র থাকে তবে পরিষ্কার করার সময় ঘর থেকে সরিয়ে দেওয়াই ভালো, তবেই সুখ সানার দরজায় কড়া নাড়তে পারে। বন্ধ ঘড়ি। জ্যোতিষশাস্ত্র বা বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের বন্ধ ঘড়ি রাখা অশুভ বলে মনে করা হয়। তা থাকলে সরাসরি সরিয়ে ফেলতে হবে। এই ধরনের ঘড়ি জীবনে অনেক বাধা সৃষ্টি করে, সেই সাথে ঘরে কলহ বাড়ে। ঘড়ি ছাড়াও ক্যালেন্ডারকে উন্নয়নের প্রতীক বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে বাড়ির দেওয়ালে পুরনো ক্যালেন্ডার লাগানো উচিত নয়। এছাড়া ক্যালেন্ডারে শুধুমাত্র চলতি বছর ও মাসের তারিখ খোলা থাকতে হবে। ভাঙা আসবাবপত্র। ঘরে রাখা ভাঙা আসবাবপত্র প্রভাব ফেলে। আসবাব সর্বদা নিখুঁত অবস্থায় রাখা উচিত। আপনি যদি চান যে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করুক, তাহলে আপনাকে অবশ্যই ঘরের ভাঙা আসবাবপত্র সরিয়ে ফেলতে হবে। ছেঁড়া জুতো বা চপ্পল রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি ছেঁড়া জুতো বা চপ্পল পরে রাখে তাহলে গ্রহের দোষ ত্রুটিগুলি প্রভাবিত হয়। অব্যবহৃত জুতো বা চপ্পল যত তাড়াতাড়ি সম্ভব ঘর থেকে সরিয়ে ফেলুন। যুদ্ধ সম্পর্কিত ছবি। বাস্তুশাস্ত্র অনুসারে মহাভারত, রামায়ণ ইত্যাদি যুদ্ধ সম্পর্কিত ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয়, কারণ এই ছবিগুলি পরিবারের সদস্যদের মধ্যে শত্রুতার ইঙ্গিত দেয়। এছাড়াও এমন ছবি স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। নেতিবাচক ছবি। ফুল বা ফল ছাড়াও গাছের ছবি, ডুবন্ত জাহাজ, তলোয়ার, লড়াইয়ের ছবি, শিকারের ছবি, বন্দি হাতির ছবি, এই সমস্ত ছবি বাড়িতে রাখা উচিত নয়। এরা মনকে খুবই অশুভ প্রভাব ফেলে। ঘরে ইতিবাচক শক্তির জন্য জানলা দরজা খোলা রাখা উচিত। তবে মনে রাখবেন, জানলা দরজায় জমে থাকা ধুলো ময়লা বাধা সৃষ্টি করে। অতএব জানলা দরজার ওপর ধুলো জমতে দেবেন না। 22, আর্দ্রতা এড়ান। ঘরের কোথাও যদি সবসময় স্যাঁতস্যাঁতে থাকে তাও অশুভ। জলসম্পদের সূচক হিসেবে বিবেচিত হয়। যে ঘরের মেঝে স্যাঁতস্যাঁতে থাকে সেখানে মা লক্ষ্মী থাকে না। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।